ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমরা সকলেই শুনেছি যে কুম্ভ স্নানে মুক্তি হয়। এখন প্রশ্ন হল, সেই জলের নিচে যে মাছেরা আছে বা যেসব জীবাণু আছে, তারাও কি মুক্তি লাভ করবে? এই প্রসঙ্গে মীরার একটি ভজন আমাদের সকলের মনে পড়ে, যেখানে উনি বলছেন, ফলমূল খেলেও হরিকে পাওয়া যায় না, অজস্র স্নান করলেও হরিকে পাওয়া যায় না। যদি পাওয়া যেত, উনি নিজেই মাছ হয়ে জন্মানোর কথা বলেছেন। উনি গানের শেষে বলছেন, বিনা প্রেম সে নেহি মিলে নন্দলালা, প্রেম ছাড়া ভগবানকে পাওয়া যায় না। এখন এই প্রসঙ্গে তবে আমরা কারোর বিশ্বাসে আঘাত করতে চাইছি না। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যাদের বিশ্বাস দৃঢ় তাদের হয়তো মুক্তি লাভ হয়। তবে আমাদের জানতে হবে ভারতীয় যোগীগণ কি বলছেন। এই প্রসঙ্গে একজন ব্যক্তি স্বামী পরমানন্দজিকেও প্রশ্ন করেছিলেন, বাবা, কুম্ভে স্নান করলে কি মুক্তি হয়? উনি পরিষ্কার বলেছিলেন, না বাবা, যদি তাই হবে তবে তো প্রতি কুম্ভে লক্ষ লক্ষ মানুষ মুক্ত হয়ে যেত। লক্ষ্য করো, কয়েক হাজার পাণ্ডা থাকে, তারা মুক্তিকামীদের স্নান করায়, নিজেরাও স্নান করে। ওই পাণ্ডাগুলো এত স্নানেও কেন মুক্ত হয় না? বাবা, যদি তেমন মন নিয়ে মজা পুকুরেও কেউ স্নান করে তবে মুক্ত হয়ে যায়। এখানেই সেই বিশ্বাসের ব্যাপারটা আসছে। তাই উনি বলছেন, তেমন মন নিয়ে যদি কেউ মজা পুকুরেও স্নান করে তবে মুক্ত হয়ে যায়। আসলে এই দেহটাই হলো কুম্ভ। স্নান করতে হয় আজ্ঞাচক্রে। বলা হয়েছে যে কুম্ভ হয় চার জায়গায়, নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার আর ত্রিবেণীতে। বাবা, চার পৃথক পৃথক নাম দেয়া হলো বটে, কিন্তু তাদের প্রত্যেকের অবস্থান একই জায়গায়। নাসিক কোথায়? নাসামূলে। উজ্জয়িনী কোথায়? বিরজা যেখানে সহস্রারের দিকে উঠে গেছে। হরিদ্বার কোথায়? দেহের দশম দ্বারে। ত্রিবেণী কোথায়? যেখানে ইরা, পিঙ্গলা আর সুষুম্না পরস্পর যুক্ত হয়েছে। অর্থাৎ আজ্ঞাচক্রকেই চারভাবে নির্দেশ করা হয়েছে। এই আজ্ঞাচক্রে মনের অবগাহনই প্রকৃত কুম্ভ স্নান।
মূলাধারে যুক্তবেণী, ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই তিন রশিকে একত্রে মিলিয়ে যেন গেরো দেওয়া হয়েছে এখানে। তাই এখান থেকেই কেউ বেরিয়ে গিয়ে মুক্ত হতে পারে না। বেরোতে গেলে মুক্ত বেণী বা দশম দ্বার দিয়েই বেরোতে হবে। এই দশম দ্বার থেকে যেন পদ্মের একটি নাল উপরে উঠে গিয়ে সহস্রারে পদ্ম হয়ে ফুটেছে। তবে যারা বিশ্বাস নিয়ে কুম্ভ স্নানে গেছেন, সেই রকম মন নিয়ে ভক্তিভাবে তারা অবশ্যই মুক্তি লাভ করবেন। আমরা দুঃখ পাই কেন? আমরা ভগবানের থেকে মুখ ফিরিয়ে শুধু নিজের স্বার্থের কথা ভাবি। তাই সূর্যের দিকে যে মুখ করে রয়েছে সে সর্বদাই আলো পায়, তেমনই সূর্যের দিকে যে পিছন ফিরে রয়েছে সে সামনে ছায়া দেখে, অর্থাৎ দুঃখ। যে ঈশ্বরের দিকে মুখ করে থাকে তার দুঃখই নেই, আর যে ঈশ্বরের দিকে মুখ করে নেই, তার দিকে পিছন ফিরে আছে, তার উপর সূর্য থাকলেও সে কিন্তু ছাওয়াই দেখে, তার পিছনেই সূর্য আছে। তবে যার মাথার উপর সূর্য আছে তার কোনো ছায়াই নেই, অর্থাৎ তার কখনোই দুঃখ হয় না, সর্বদাই আনন্দ। যেমন ভারতীয় সাধু মহাত্মাগণ সর্বদাই আনন্দে থাকেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।